Good morning. তো আজকে এসেছি একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে আমরা বেরিয়েছি বাসন্তী হাইওয়ে দিয়ে একটা আমাদের রিসর্টে যাবো, ফয়জেল গার্ডেন রিসর্টে। তো ওখানে আমাদের একটা ইনভিটেশন আছে, তো সেইখানে ভিজিট করতে আমরা যাচ্ছি। আমাদের অফিস থেকে এটা অ্যারেঞ্জ করেছে, ইনফ্যাক্ট আমাদের স্কুল থেকে অ্যারেঞ্জ করেছে। তো আমরা ইনভাইটেড আছি এর মধ্যে। তো আমি ভাবলাম যাবো যখন মনসুন একটা ছোটো রাইডও হয়ে যাবে। 59 কিলোমিটার আমাদের বাড়ি থেকে আজকে সকাল থেকে আমরা 59 কিলোমিটার রান করবো। ইনফ্যাক্ট আমরা রান চালু করে দিয়েছি। এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আমি গোপ্রোটা লাগাইনি, আমি জাস্ট লাগালাম। আমরা এখন বাসন্তী হাইওয়ের ওপরেই আছি। এইখান থেকে আমাদের যে ডিস্টেন্স আছে সেটা মোটামুটি 22 কিলোমিটারের মতো, বা 45-48 মিনিটের মতো দেখাচ্ছে। তো আমরা এই বেরিয়েছি এখান থেকে, এবার যাচ্ছি বাসন্তী হাইওয়ের ওপর দিয়েই। হাইওয়ে রাস্তা মোটামুটি ভালো, কিন্তু কিছু কিছু প্যাসেজ একটু খারাপ আছে, যেহেতু বৃষ্টি, বর্ষাকাল বৃষ্টি হয়েছে, তো কিছু কিছু জায়গাতে তোমাদের ওই সিমেন্ট বালি, তারপর তোমার এই ইট ফিট সব উঠে গেছে, তো ওই জন্য একটুখানি প্রবলেমেটিক্যালি হচ্ছে। এবার আমরা বেরিয়েছি জাস্ট এই মনসুন রাইডের মজা। বৃষ্টি পড়ছে সকাল থেকে, ইনফ্যাক্ট কালকে রাত্রির থেকে প্রচণ্ড বৃষ্টি, ওয়েদার খুব খারাপ ছিল। তো ভেবেছিলাম আজকে যেতে পারবো না, কিন্তু আজকে বেরিয়েছি, বেরিয়ে যাচ্ছি। বৃষ্টির মধ্যেই আমরা রাইড করেছি। সাইড দিকে কাছে প্রচুর জল দাঁড়িয়েছিল, তো সাইড দিকে বাইপাস করে আমরা এদিকে চলে এসেছি, বাসন্তী হাইওয়ে ধরে নিয়েছি। রাস্তা খুব সুন্দর, চারিদিকে অনেকটা গ্রিনারিস আছে। কিন্তু এই রাস্তায় একটু প্রবলেমটা এই একটাই, চারদিকে কুকুর, ছাগল আর এই গরু, এর একটু প্রবলেম আছে। এইটা দেখে মোটামুটি চলতে হবে। আর স্পিড যেহেতু টু ওয়ে রাস্তা, ওয়ান ওয়ে নয়, তো দেখে তোমাদের চালাতে হবে। এই আমাদের দুই পার্টনার যাচ্ছে সামনে, আমরা এই তিনজনেই আজকে রাইড করছি। জাস্ট মিডল অফ সেপ্টেম্বর, এখনো আমাদের ওয়েস্ট বেঙ্গলে মনসুন থাকে, তো এখন মনসুন মোটামুটি আছে, তাই জন্য গ্রিনারিটা এত বেশি। রাইড করতে ভালোই লাগে। ইনফ্যাক্ট আমি যখন রাইড করি আমি সোলো রাইড করি না, আমার মিসেস আর আমার বাচ্চা আমার সাথেই থাকে। কিন্তু আজকে ওদের আনা হয়নি, কেন আজকে আমার একার ইনভিটেশন ছিল, তো আমি একাই বেরিয়েছি। আজকে ফার্স্ট টাইম আমি রাইড করছি এরকম মনসুন রাইড সোলো। দারুণ লাগছে। হ্যাঁ, সকাল থেকে একটা মেঘাচ্ছন্ন ওয়েদার, আর টিপটিপ টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো মনসুন মানেই বৃষ্টি, বৃষ্টিতে রাইড করতে ভালোই লাগে। জায়গাটা খুব সুন্দর, দেখো লোকেশনটা খুব ভালো।
টার্নগুলো মোটামুটি ভালোই, খারাপ নয়। গোপ্রো তো ভিজছে বৃষ্টিতে। জাস্ট ক্লাইম্যাক্সটা দেখো, দারুণ ক্লাইম্যাক্স একটা এখানে। জাস্ট এই বাসন্তী হাইওয়ে, দুদিকে পুরো গাছ ভর্তি, আর মাঝে মাঝে সাইড সাইডে পুকুরও আছে। বৃষ্টিতে একটা আলাদা এর সুন্দর দেখতে লাগে, এই বিউটিটাই আলাদা বৃষ্টিতে আছে। সামনে একদম পুরো কালো পিচের রাস্তা, তারব্যাগ রাস্তা, আর এদিকে পুরো একদম ফগ হয়ে আছে একদম। জাস্ট দারুণ লাগছে আজকে রাইডটা করতে। ও জাস্ট দুদিকটা দেখো কি লাগছে দেখতে, এদিকটা প্লাস এদিকটা। শুধু মনে হয় যেন এই রাস্তা দিয়ে ঘন্টার পর ঘন্টা গাড়ি চালিয়ে যায়। দারুণ লাগছে, দারুণ লাগছে। আমার মিসেস আর ছেলেকে মিস করছি, কারণ ওদের ছাড়া তো আমি মোটামুটি রাইড করি না, তো ওদের খুব মিস করছি আজকে। এখানে ক্রসিংটা মানে যেখানে লাইনগুলো থাকে, লাইনটা বেশ অদ্ভুত টাইপের লাইনটা করা। দেখো জিগজ্যাগ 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 জিগজ্যাগ। আমরা সচরাচর নর্মালি দেখি লম্বা হয়ে থাকে, এটা জিগজ্যাগ জিগজ্যাগ করা আছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখো পুরো রাস্তাটাই জিগজ্যাগ জিগজ্যাগ করা আছে, এই লাইনটা করে রেখেছে। দেখি তলা দিয়ে কোনো একটা নদী বয়ে গেছে, কিন্তু এই নদীটার নাম আমার জানা নেই। কেউ যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে বাসন্তী হাইওয়ে তলা দিয়ে নদীতে যাচ্ছে সেই নদীটা কি। প্রচুর বড় নদীটা, ওয়াইড।
আজকের বৃষ্টি ভেজা বাইকের লাইন আপ, এই তিনটে গাড়ি আজকে আমরা রাইড করছি।
জাস্ট এই সিনারিটা দেখো, চারিদিকে ধান চাষ হয়েছে, জল দাঁড়িয়ে আছে, একদিকে পুরো মাঠ, একদিকে এদিকে লোকেশন আছে, বাড়ি টাড়ি আছে, আর তার সামনে এরকম রাস্তা আছে।
এই রাস্তাতে একটু কার্ভিংও আছে। ও, এই জায়গাটা দারুণ লাগছে। এইখানে কিছুটা পিচের রাস্তা, আবার কিছুটা এই সিমেন্টের যে ইটগুলো আছে সেই দিয়ে রাস্তা ঢালাই করা আছে, মানে বোথ দুটোই আছে এখানে। এই দেখো যেটা বলছিলাম, এখানে সিমেন্টের ঢালাইটা চলছে। গাড়ি কোথায় রাখবো? গাড়ি কোথায় রাখবো? হ্যান্ডেল খুলে রাখবো? হ্যান্ডেল করে খুলে রাখবো তো? আচ্ছা।
এটা হচ্ছে রিসর্টটার এন্ট্রেন্স। এখনও কনস্ট্রাকশন হচ্ছে কিছু জায়গায়, হ্যাঁ, 90% কমপ্লিট। আর এইটা হচ্ছে সামনে বাইক পার্কিংয়ের জায়গা। শুধু বাইক পার্কিং নয়, এখানে ফোর হুইলার পার্কিংও হয়। তো বাইক ফোর হুইলার পার্কিং রাখার কোনো অসুবিধা রিসর্টে এলে হবে না। এইটা সামনের অফিস রুম, তারপর থেকে এন্ট্রেন্সটা এইটা।
আমাদের বুক করা রিসর্টটার নাম ছিল the frozen garden resort. তো আমরা এসে একটুখানি ভেতরটা ঘুরে দেখে নিলাম। ভেতরটা খুবই সাজানো গোছানো ছিল, ভেতরে অনেকগুলো কটেজ টাইপের ছিল। তো সবটাই দেখাবো, সাথে থাকো। একটা মাঠ টাইপের আছে, অনেকগুলো পুকুর আছে, দুখানা সুইমিং পুল আছে। এই যে সুইমিং পুল, সুইমিং পুলের জল ভালোই বেশ, কিন্তু এখন কেউ নামেনি। এখানে চেঞ্জিং রুমও আছে। আর কিছু কিছু জায়গায় এরকম খড় দিয়ে বসার মতো জায়গা করা আছে। অনেক ফুলের গাছ, অনেক নর্মাল গাছও লাগানো আছে। তো চারিদিকটা এরকম ছোট ছোট পুকুর টাইপের করা আছে, ওখানে বসার জায়গা আছে। এখানে অনেক বার্থডে পার্টি ফার্টিও হয়। একটা ক্যারামের বোর্ডও রাখা ছিল, তো আমরা চারজন একটুখানি ক্যারামও খেলেছিলাম ওখানে। তো স্ন্যাক্সে দিয়েছিল আমাদের চিকেন পকোড়া, ফিশ ফিঙ্গার আর ফ্রেঞ্চ ফ্রাইস। এইটা আমাদের যে প্রোগ্রামটা হচ্ছিল সেই প্রোগ্রামের মধ্যে কিছু কালচারাল প্রোগ্রাম ছিল। তো কালচারাল প্রোগ্রামের কিছু মুহূর্ত তোমার সাথে শেয়ার করছি। আর এই যে সামনে টয়েস একটা বসানো আছে, এই টয়েসটা টাইগার টয়েস, বেশ বড়। তো তোমরা জাস্ট দেখো, এটা একটা ডান্স ছিল, আমাদের টিচার্স যারা ছিলেন তারা কিছু ডান্স এখানে করেছিলেন, কেউ আবৃত্তি করেছিল। কিছু কিছু আমি জাস্ট আমার ভিডিওতে রেখেছি কালচারাল প্রোগ্রাম যেটা ছিল। তো তারপর লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছিলো। ভাত ছিল, ভেজ ডাল ছিল, আলু ভাজা ছিল, পটল আলু তরকারি ছিল, চিংড়ি মাছের মালাইকারি ছিল, আর সাথে ছিল মাটন। তো খাওয়া দাওয়ার পর আর একটুখানি ঘুরতে বেরিয়ে পড়লাম রিসর্টটা। এখানে যে হাঁসগুলো, রাজহাঁসগুলো দেখা যাচ্ছে, এগুলো অরিজিনাল রাজহাঁস। কিছু রাজহাঁস এখানে রাখা ছিল। পরিবেশটা খুব নির্ঝুম পরিবেশ, খুব ভালো। একটা নাইট এখানে স্টে করা যেতে পারে, এদের কটেজও আছে। অনেক জায়গায় এরকম ছোট ছোট গার্ডেন করা আছে, বাচ্চারা এখানে এসে খেলাধুলাও করতে পারবে, ইভেন বড়রা বেশি আড্ডাও মারতে পারবে।
বৃষ্টিটা তো পড়েই যাচ্ছে রে, আমার তো নাম নেই বৃষ্টিটা।
সুইমিং পুলও ইউজেবল, সুইমিং পুলও লোকে ইউজ করতে পারবে। ডেসক্রিপশন বক্সে এই রিসর্টটার নাম্বার আমি প্রোভাইড করব।
তো ওভারঅল বলা যেতে পারে এটা খুব সুন্দরই, হ্যাঁ, ভালো বেশ দেখতে। আমাদের মোটামুটি সারাদিনের প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছিল, তো আমরা বাড়ির দিকে ব্যাক করার জন্য রেডি হচ্ছিলাম। এবার আস্তে আস্তে বেরোচ্ছি বাইক নিয়ে, পার্কিং ওর সাথেই ছিল। তো চলো, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমরা রাইড করতে বেরিয়েছি।
তো আমরা এই জাস্ট এখান থেকে বেরোলাম। হ্যাঁ, এখন আমাদের মোটামুটি 62 কিলোমিটারের মতো রান করতে হবে। আসার সময় যেই কিলোমিটার এসেছিলাম সেটাই আবার রান করে যাব। ব্যাক করছি এখন। মুষলধারে বৃষ্টি পড়ছে, এর জোরে এর থেকেও জোরে বেশি বৃষ্টি পড়ছিল, তো ওয়েট করছিলাম কখন বৃষ্টিটা একটু কমবে, কিন্তু আলটিমেটলি কমলো না। ওই জন্য না দাঁড়িয়ে আমরা বেরিয়ে পড়লাম। আছে আছে সৌরভকে কি দাঁড় করাও, সৌরভকে কি দাঁড় করাও।
আমরা এখন বাসন্তী হাইওয়ের ওপরে আছি। এত প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সামনে কিছু দেখা যাচ্ছে না। যেহেতু টু ওয়ে রাস্তা, অপোজিট থেকে কোনো গাড়ি কিংবা কোনো বাইক যাই আসুক না কেন, আলোর রিফ্লেকশনটা এত বেশি হচ্ছে, মানে সেটা নেওয়া যাচ্ছে না, চোখে প্রচণ্ড রিফ্লেকশন হচ্ছে। তো ভাইজার খুলেই গাড়িটা চালাতে হচ্ছে। তো জলের ঝাপটাও আসছে, সেখানেও একটা বড় ইস্যু হয়ে দাঁড়াচ্ছে। বর্ষাকালে এই বাসন্তী হাইওয়ে অ্যাভয়েড করাটাই আমার মনে হয় ঠিক হবে, কেন প্রচণ্ড পরিমাণ লাইটের রিফ্লেকশন চোখে লাগছে, আর এমন ওই সাইড থেকে গাড়ি আসছে কিছুই বোঝা যাচ্ছে না।
আমরা এই জাস্ট বাসন্তী হাইওয়ে ছেড়ে মা ফ্লাইওভার ধরে এগোচ্ছি। মা ফ্লাইওভারের প্রায় শেষের দিকে এজিসি বোস রোড ফ্লাইওভার ধরে আমরা চলে আসবো পিজির কাছে। পিজির কাছ থেকে আমরা সেকেন্ড ব্রিজের রাস্তাটা ধরে নেব। আমাদের আজকের ট্রিপটা মোটামুটি শেষের দিকেই, আর একটুখানি বাকি আছে। আর এখান থেকে 5 কিলোমিটার, 5 কিলোমিটার যাওয়ার পরেই আমাদের ডেস্টিনেশান, মানে আমাদের হোম ল্যান্ডমার্ক চলে আসবে। এই জাস্ট সেকেন্ড ব্রিজে উঠছি। তো আর ব্লগটা বেশি বাড়ালাম না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, খুব যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনিই থাক। Good night, take care, tata.